দেয় যে এবার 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 টাইমে কামড় দিলে এই ঘরের ভিতরে।
জি, হ্যাঁ, এই খাটে না?
হ্যাঁ, এই খাটাই ফেলে মাই হয়েছে হিন্দা এই মোবাইল টিপতে।
এখন সিএম এর দাদার কোলে হচ্ছে সিয়ামের ঘেরাও করা নতুন কবর, যেটা এটাই তো সম্ভবত আপনার নাতি সিয়ামের কবর নাকি?
হ্যাঁ, সিয়ামের কবর এটা।
নাকি সাপ ছিল কাকা এটাতে না?
হ্যাঁ, এই গাছ রাস্তায় পড়ে।
দেখুন এটা দেখতে কেমন, দেখুন গাছটা। আমি এখন টাঙ্গাইল জেলা সখীপুর উপজেলার
বাগের বাড়ি।
কাকরাজান ইউনিয়নের বাগেরবাড়ি পূর্বপাড়া এলাকায় আছি। এখানে খুব দুঃখজনক একটি ঘটনা ঘটে, সেটা হচ্ছে গত 9 জুন 2024 সালে সিয়াম হোসেন নামে 11 বছরের এক শিশু সাপের কামড়ে মৃত্যুবরণ করেন। তিনি একজন প্রবাসীর সন্তান। আমি সিয়াম হোসেনের বাড়িতেই আছি। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন সিয়াম হোসেনের দাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার কাছে একটা তথ্য ছিল যে আপনার নাতি সিয়াম হোসেনকে গত 9 জুন 2024 সালে এই বাড়িতে সাপে কামড় দেয় এবং তারপরে সে মারা যায়।
হ্যাঁ জি হয়, মারা যায়।
সেদিন কি ঘটেছিল, কখন কামড় দেয়, কখন হাসপাতাল নিয়ে যান, সব বিষয় যদি একটু ছোট করে বলতেন।
এই স্যার আজান দেয় যে এবার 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 টাইমে কামড় দিলে এই ঘরের ভিতরে।
জি, হ্যাঁ,
এই আচ্ছা, হ্যাঁ, ঘরে কামড় দিলে পরে অন্তানে খালি খালি কইছে মা হাফ, ওই কই খালি দৌড় দেখাইলে আমার ঘরে আইছে।
কোন? আচ্ছা, আমি পরে ঘরটা দেখাবো। আচ্ছা, এই ঘরে কামড় দেয়, হ্যাঁ হ্যাঁ,
আমার ঘরে এলে আমি তো মসজিদের মরে গেছি গা।
আচ্ছা, হ্যাঁ,
ইয়ারা খালি নয়ে গেছে, ওই সিধা গেলে পরে আমিও ভাই এই সখীপুর নয়ে গেছি।
প্রথমে ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন হসপিটালে?
হ্যাঁ, প্রথমে ডাক্তার কাছে নিয়ে গেছি।
এটা একটা ভালো কাজ করছেন, কারণ ওদের কাছে নেওয়া কোনো মানে ইয়ে না।
ও যাতে আমি নিজেই, আমি 40 বছর ধরে এই কাম করি, কিন্তু আমি তারপরে আমি কিচ্ছু করিনি।
ও আপনি,
যে আমার নাতিন যেন গেলে সুস্থ হয় হেন নিয়ে যাবো।
জি,
আমি সখীপুর নিয়ে গেছি, গেলে পরে তারা কোনো ভ্যাকসিন করলো না।
আচ্ছা আচ্ছা, মানে ওই সাপের যে অ্যান্টিভেনমটা ছিল না, সাপের যে ভ্যাকসিনটা ছিল না হাসপাতালে?
হ্যাঁ আছে, দিব না, তারা দিল না, দিল না।
হ্যাঁ, কেন?
পরে একটা কাগজটা দিল, পরে নিয়ে গেলাম আমার ক্লিনিকে, ক্লিনিকে নিয়ে গেলে পরে দিব না খেয়ে এখন কিভাবে কোনো ডাক্তার নাই।
হ্যাঁ, না দিবে না কেন সেটা বলেন, এটা কোনো কথা হলো?
তারপর নিয়ে গেছি ক্লিনিকে, ক্লিনিকে গেলে পরে হেন দিল না, তা কয় আমাকে বড় ডাক্তার নাই।
হ্যাঁ হ্যাঁ,
পরে ও ভাই দেখি যে অ্যাম্বুলেন্স হেনুই
এটা কয় ঘন্টা মানে হাসপাতালে কয় ঘন্টা রেখেছিলেন, মানে ওষুধ দেওয়া?
হাসপাতালে গিয়ে আধা ঘন্টা দেরি করিনি আমরা।
আচ্ছা, আবার কোথায়?
তারপরে ওই নিয়ে গেছি আবার অ্যাম্বুলেন্স হেনুই পাইলাম, কয় মমি সিং নিয়ে যাও গা।
হ্যাঁ, আচ্ছা
ও ভাই মমি সিং নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
আলাপ করতে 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 হ্যাঁ বাড়াজোর পার ইয়া ইয়া ওই বাইপাস গেছি গে। যখন গেলে পরে তখন কারা খিসা দেখেন দমগুলো, এই ভিতরে আলাপ করতে করতে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আহা, মানে আপনারা যখন সরকারি হসপিটালে নিয়ে যান, যেটা আপনাদের নিকটস্থ সখীপুরে না কোথায় এটা?
এটা হ্যাঁ হ্যাঁ, সখীপুর সখীপুর সখীপুর।
প্রথমটা সখীপুর নিয়ে যান, সেখানে অ্যান্টিভেনমটা দেয় না এবং আপনাদের কোনো রকমের সহযোগিতাই করে না তারা।
না না না,
এরপর আপনারা তাকে ময়মনসিংহ নিয়ে যান, কি যাওয়ার পথেই মারা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার পথেই মারা গেছে।
ধরেন কয় ঘন্টা সময় পেয়েছিল সে? মনে করেন সাপে কামড় দিয়ে ধরেন অনুমানিক 8টায় মারা যায় কখন?
8টার সময় কামড় গেছে, মারা গেছে 11:30টা এবার দেখে।
9টা, 10টা, 11টা, প্রায় 3.5 4 ঘন্টা তো।
হ্যাঁ, এবারটা করি
আচ্ছা, তো ও কোন ক্লাসে পড়তো সিয়াম?
শ্যামপুর তো মাঝে চাই
মাদ্রাসায় কোন ক্লাসে? আমরা তো মানে ওই হিসাবটা যদি
কোন ক্লাস জানি ফিরিতে। হয়
থ্রিতে পড়তো। ওর বাবা তো একজন প্রবাসী, বাইরে থাকে।
জি হয়।
তো এ আপনাদের বাড়িতে সাপ কোথা থেকে আসলো, এটা হলো আমার প্রশ্ন। এমনি তো সাপ থাকার সম্ভাবনা আছে, কারণ আমি আসার সময় দেখলাম যে আশেপাশে এটা টিলার মতো বা জঙ্গল এমন কিছু।
আমি তো এই বয়স তো বালাই হয়েছে, 60-65 হয়ে গেছে।
হ্যাঁ,
প্রত্যেক ঘরেই সাপ দেখি, প্রত্যেক বছরই যে প্রত্যেক ঘরে ঘরে আমাকে সাপ থাকে না।
তাই? হ্যাঁ,
আবার ময়মুরি বেড়া কইছে যে এই যে আল্লাহ সাপ মানুষের রুম পাই আসে না, এটা ই হয় ডিম ফোটে।
জি জি, সাপ কি হয়?
এই আল্লাহ সাপ গুণা আছে, এটা মানুষের রুম পাইয়া তারপর ডিম ফোটে, এটা ময়মুরি বেড়া কইছে।
হ্যাঁ,
হ্যাঁ, মাটির নিচে যে সাপের গর্ত তো করা হয় না, এন্দুরের গাথা যে এই এন্দুরের গাথা আমার থাকে, এই তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে ঘরে ঘরে সাপ আপনারা থাকে দেখছেন?
থাকে দেখি আমরা।
কি সাপ এগুলা? নাম?
আলা সাপ, দোরা সাপ, তারপরে যে গনি পড়া,
না, দৌড়া সাপ তো কামড় দিলে মারা যাওয়ার কথা না।
উল্লা পড়া, তারপরে এই জাতীয় সাপ এই এলাকায় থাকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি এখন আপনার সাথে যাব সেই ঘরে যেখানে তাকে কামড় দেয়, আমাকে একটু দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমি আঙ্কেলের সাথে যাচ্ছি যেখানে এক্স্যাক্টলি সেদিন তার নাতি সিয়ামকে সাপে কামড় দেয় যে ঘরে, সেই ঘরটি আঙ্কেল দেখাবে।
সরো
এবং আর একটা খুব ইয়ার বিষয় হচ্ছে যে আঙ্কেল নিজেও কিন্তু একজন ওঝা, কিন্তু তিনি অনেক কিছু ওনার যে বেসিক জ্ঞানটা আছে, কমন সেন্স আছে, তিনি কিন্তু ওঝা হয়েও তিনি নিজের নাতিকে কিন্তু ঝাড়ফুঁক করেননি, উনি হাসপাতাল নিয়ে গেছেন, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তাদের সাথে সেই ভালো ব্যবহার করেননি, করলে হয়তো সহযোগিতা করেননি।
না, কিচ্ছু করিনি আমি, করে না।
আচ্ছা আপনি দেখান কোন রুমে কোথায় ছিল, আপনি যান।
এই যে এই এনো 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 শোয়া ছিল আমার নাতি।
হ্যাঁ, এই খাটে না,
হ্যাঁ, এই খাটাই ফেলে মাই হয়েছে ইনটা, এই মোবাইল টিপতেছে।
এইখানে, এখানে
হ্যাঁ, মোবাইল টিপতেছে, বুঝছো?
এটার নিচে ছিল সাপ।
না না না, মোবাইল টিপতেছে, মোবাইল টিপতেছে।
হুম হুম হুম,
এনতানে খালি এই সিধা নামছে, নাই নামলে পরে ভাই এনে কামড় দিছে। এই যে এই জায়গায় কামড় দিছে।
পাই। হ্যাঁ,
কামড় দিলে পরে খালি কইছে মা হাফ, ওয়াই কই খালি দৌড় ফিরে গেছে গা। এনো
আচ্ছা আচ্ছা, আমি আর একটা কথা বলি, সাপ যখন কামড় দেয় এই তখন কি সাথে মা ছিল? ওর মা ছিল?
হ্যাঁ, মা এনে হয়েছে না, এটি দেখলো না, না এটি দেখলো না, কেউ এই দেখলো না, খালি এই দেখলো, ছেলে দেখছে।
তো মা কি সাপটা দেখছে? দেখেনি, কেউ দেখে নাই সাপটা, ছেলে ছেলে দেখছে শুধু। আর একটা কথা, সাপে কামড় দিলে দাঁতের একটা দাগ থাকে, দাঁত ছিল
হ্যাঁ, দাগ আছে, দাগ আছে, দাগ আছে। এসে না, এসে কামড় চলছে, বালাই দাগ হয়েছে, তিনটা ই হয়েছে, ফোড়া হয়েছে, তিনটা ফোড়া হয়েছে।
তাই? হ্যাঁ হ্যাঁ, কয়টা দাঁত ছিল? তিনটা দাঁত বসেছিল। তাহলে আপনার কথা অনুযায়ী হচ্ছে যে মানে এই রুমে আপনার ছেলের বউ আর নাতি শোয়া ছিল, এবং যখন সে মোবাইল ইয়ে করতেছিল তার পায়ে মনে হয় সম্ভবত সাপে কামড়টা দেয়, এই তো?
হ্যাঁ, শোয়া ছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
সাপটা শুধু ও দেখে আর কেউ দেখেনি, তবে সাপে কামড় দিচ্ছিল তো শিওর, দাঁত বসে গেছে।
আর কেউ দেখে না। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে। যেটা উনি বলছিল যে এখানে সাপে কামড় দেয়, আমার একটা বিশ্বাস, আমি ধারণা করতেছি, এই যে দেখুন একটা ইঁদুরের গর্ত কত বড় দেখছেন, এখান থেকে এখানেও তো সাপ থাকতে পারে, আমার একটা ধারণা, নাহলে সাপটা তো আর কোথা থেকে আসার কথা না, হয়তো এখানেও ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গর্ত দেখছেন, তো এখান থেকে বের হয়েও আবার এখানেও গর্ত ছিল পরে, এটা ওনারা মাটি দিয়ে হ্যাঁ আগে ইয়ে করেছিল।
না না, আগে ওটা আগে মনে না।
আচ্ছা যাক যাই হোক, এখানে ওনাদের মানে মাটির ইয়ে তো, এই কারণে জায়গায় জায়গায় ইঁদুরের গর্ত আছে।
হ্যাঁ,
আর ইঁদুর খাওয়ার জন্য সাপ ঘরে আসে, হয়তো ইঁদুর খাওয়ার জন্য এসেছিল, ওইখান থেকে বের হয়ে হয়তো ওনার নাতিকে কামড় দেয়।
হুম,
আঙ্কেল, আর কিছু বিষয় জানার ছিল। সেদিন কামড় দেওয়ার পরে যখন সে মারা যায়, আপনার নাতির দাফন কখন হয়?
দাফন হয়েছে পরের দিন কয়টার সময় মাটি দিলাম জানি 11টায়।
11টার দিকে।
জি হ্যাঁ,
আপনার ছেলে তো প্রবাসী, সে কখন খবরটা পায়?
প্রবাসী। হ্যাঁ, খবর আমরা দিছি সেটি।
সে তো ছেলে মারা যাওয়ার পর আসতে পারে নাই।
না,
এমনি কি ছেলে হওয়ার পরে কি এসেছিল দেশে, বা বাবার সাথে ছেলে দেখা হয়েছিল?
হ্যাঁ, ছেলে টাঙ্কর 11 বছর, তারপরে যে মেয়া হয়েছে একটা, ওই যে মেয়া।
1100 দেখা হয়েছে। আচ্ছা, একটা মেয়েও আছে না?
হ্যাঁ,
ও, তো সাপে কাটার রোগী যখন দাফন হয় অনেক সময় নাক থেকে রক্ত বের হয়।
হ্যাঁ, রক্ত বেরিয়েছে, রক্ত বেরিয়েছে দাবানোর সময়।
হ্যাঁ, বের হয়েছে না দাফনের সময়? আপনার কি মনে হয় যে হঠাৎ করে যে আপনি তো বলতেছেন আগে আপনাদের আশেপাশে সাপ ছিল, এখন কি সাপ আরো বেড়ে গেছে না কি আপনার?
না না না, বাড়া নাই।
তাহলে
ওর সাপ আমরা জীবন ভরাই দিই, এই ছোটবেলা না খাই দিই।
এরা কেউ মারা গেছিল সাপের কামড়ে?
হ্যাঁ, আরো মারা গেছে, ওই ব্যক্তি একজন মারা গেছে, উমরা দুইজন মানুষ মারা গেছে আমার বয়সে দেখছি,
কোথায় কোথায় মারা গেছে? হুম, আচ্ছা, এটা তো অনেক আগে।
অনেক আগে। হ,
আর কিছু বিষয়ে জানা ছিল, যেটা হচ্ছে আপনি তো কামড় দেওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত ওর সাথে ছিলেন, হাসপাতাল নেওয়া পর্যন্ত।
ছিলাম ছিলাম।
তখন ও কিরকম করতেছিল, মানে কোনো বমি করা বা কি একটু যদি বলতেন কিরকম কিরকম?
বমি করছে নতুন হাসপাতালে যখন নিয়ে যাই, কিছু দূর গেলে পরে একটু বমি করছে, যখন হাসপাতালে গেছে গেলে পরে হেন একটু বমি করছে, অন্তনে কিনি কেন গেছি হেন একটু বমি করছে, তিন হানে বমি করার পরে তারপর আমরা যে ইয়ে নিয়ে গেছি, অ্যাম্বুলেন্সে নিয়ে গেলাম, তখন আর বমি কর নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
আমরা জিজ্ঞাসা করছি যে কিবা নাগে, খালি কইছে যে একটু পোড়াইতেছে, আরো তোর কোনো খারাপ নাগে?
পোড়াইতেছে,
কয় না।
পোড়াইতেছে মানে জ্বালা পোড়া করতেছে।
হ্যাঁ, তা কয় আমি আমি শুয়া থাকবো। পরে শুয়া রয়েছে, শুয়া রয়েছে ওই ওই আঙ্গার গাড়া বা এই কি আঙ্গার গাড়া না, ওই যে বাটা জোর পার হইলে পরে এখনকার কয় আমার টোনাই নাও, আমার টোনাই নাও, আমার এই আঁটুর উপরে রাখো।
হ্যাঁ, হুম, জি জি, আচ্ছা, তোমরা মানি মানে আচ্ছা, হাঁটুর উপরে রাখো, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হাঁটুর উপরে আঁকলাম, আঁকলে পরে কিছু দূর গেলে পরে অনেকটা খিজা দেয়া, আমার মনে হয় তখন দম গেল, ওই মমি সিং এর কাছাকাছি হেঁটে গেলে পরে নিয়ে গেলাম হাসপাতালে, তারা বিভিন্ন ধরনের পরীক্ষা করছে, নাই
আহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রথম যে সখীপুরে নিয়ে যান, সখীপুরে কি তারা একটা ভ্যাকসিনও দেয় নাই? মানে একটা ইঞ্জেকশনও দেয় নাই?
না, একটা কিচ্ছুই করে নাই তারা।
কেন, কি কারণে ওদের হ্যাঁ,
কি কারণ আমি কিবা কমু, কি কারণ? খালি একটা কাগজ দিল, কইলে 5টা টাকা দাও, এই 5টা টাকা আমার কাছে ঘুরছে নাই।
হুম হুম, এটা কি সরকারি হসপিটাল?
এ হ্যাঁ, সরকারি হসপিটাল।
বুঝতে পারছি।
পরে হেনু আর কোনো চিকিৎসা কর নাই, পরে নিয়ে গেছিলাম ক্লিনিকে, ক্লিনিকে কোনো কিছু করলো না, কয় আমাকে বড় ডাক্তার নাই, আমরা এই ভ্যাকসিন করাম না।
হুম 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 হুম। কিন্তু আপনার কথা হচ্ছে যে মানে আগে এখানে অনেকেই মারা গেছে, দুই একজন হয়তো অনেক বছর আগে, কিন্তু আপনার নাতি হচ্ছে যে রিসেন্টলি মারা গেছে, মানে এর ভিতরে আর মারা যায়নি।
অনেক বছর আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
এখন আপনার, আমি তো একটা জিনিস, আমার নিজের একটা ওপিনিয়ন, আমি দেখলাম যে আপনার ঘরে কিন্তু ইঁদুরের গর্ত আছে, এবং একটা না কয়েকটা আছে। কারণ আমার কাছে মনে হয়, এটা আমার ওপিনিয়ন, যে ইঁদুর খাওয়ার জন্য হয়তো সাপ এসেছিল, বিষাক্ত সাপ, সেই সাপে হয়তো বা বের হয়ে আপনার নাতির পায়ে কামড় দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার কি মনে হয় সাপ নাহলে কোথা থেকে আসবে?
তাই তাই এবার করি হয় আর কি। এই যে ব্যাগ ঘরে গাড়া আছে, ওই যে ধরুন ওই যে গাড়া, ওই যে মাটিয়া ঘর জন্য ব্যাগ গাড়া অনকা তো ইট বালু আনা আইতাছি না, যে অনকা ওই ঘরে ভাঙ্গে আনো ই করুন।
আচ্ছা, হুম হুম, এখানে সব সব ঘরে। আর আপনাদের এখানে লাল মাটি কেন? মানে
এটা লাল পাহাড়, হ্যাঁ, পাহাড়ের আগে লাল মাটি, সাদা মাটি আছে কিছু কিছু জায়গায় জায়গায়।
তাই? হ্যাঁ সেটাই তো আমি দেখলাম যে সবকিছু।
হ্যাঁ,
এবং আপনাদের যে সাপ এগুলা মানে আমার কাছে কেন জানি রাসেল ভাইপার তো এখানে এখনো পর্যন্ত মনে হয়
না, ওই না অন্য সমস্ত সাপ আমাকে এই দেশে এখন থেকে দেখিনি আমরা। কোনো
কি সাপ এমনি আপনার বিষাক্ত সাপের ভিতরে কি সাপ দেখেছেন এখানে?
বিষাক্ত সাপ আলার সাপ, আলাত, আলাত সাপ, যেমন এই যে ওকে ফেনা ধরে, ওকে ফেনা ধরে, হ্যাঁ কিং কোবরা।
কি সাপ? আলাদ কি? আচ্ছা, যেটা কিং কোবরা, যেটা আমরা কিং কোবরা নামে জানি। আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনাকে বলবো, যেহেতু আপনাকে আমি আমার এর আগে কোনো ওজার মানে কবিরাজের সাক্ষাৎকার নেওয়ার সুযোগ হয়নি, তো অনেকে একটা জিনিস ভুল করে, ভুল করে বলতে প্রথমে সাপে কামড় দিলে ওজার কাছে নিয়ে যায়। এখন আপনি একজন ওজা হয়ে আপনি কিন্তু নাতিকে নিজে জারফোক করেননি।
না,
আপনি এই জিনিসটা যাদেরকে সাপে যদি কামড় দেয় আসলে কি করণীয়? আসলে কি ওজার কাছে নিয়ে যাবে না হাসপাতাল নিয়ে যাবে?
এখন আগে তো আমরা হাসপাতাল এই বোঝার কাছে নিয়ে গেছি, এখনকার তো হাসপাতালে দিয়েছে, এখনকার আমরা হাসপাতালে নিয়ে যাবো, বুঝলেন না?
হ্যাঁ, সেটাই আমি সবাইকে বলি যে আপনারা ওজার কাছে নিয়ে সময় নষ্ট করবেন না।
নাহলে আমি নিজে বহুত হাজার হাজার মানুষের বল গেছি হাবে কামড় দিন না, জার্সি ভালো হয়েছে, কতটা ভালো হয় নাই, আবার আরেকটাই না আরেক রোজাই না ভালো করছে।
হুম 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 হুম
আমার হাতে মানুষ মরে নাই কোনদিন, আমি দেখি নাই যে আমার হাতে মানুষ মরছে।
হুম হুম
আমি 40 বছর ধরে এই অভিজ্ঞতা এটার মধ্যে থাকি, মানুষ মরে।
হুম হুম
আমি এখানকার চিল্লাই যাই, জামাতে যাই, উনা বাদ দিছি, বাদ দিছি।
হুম হুম আচ্ছা,
তখন আমার নাতি যখন কামড় দিল, কামড় দেওয়ার সাথে সাথে আমি কইলাম যে আমি তো ওটা বাদ দিছি, তাহলে আমি এখন কোন থেকে কোনো ভুল করবো কিছু মাছ আর আমার মাসে বকবো, তাহলে আমি এখনকার হাসপাতালে ই আইছে, তাহলে আমি হাসপাতালে নিয়ে যাই, এক সেকেন্ড দেরি করে আমি না
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই, দেরি করা উচিত না। এবং আপনারা যারা এই ভিডিও দেখছেন সবাইকে আমি বলবো যে আপনারা এটা থেকে শিক্ষা নেন যে উনি একজন ওঝা হয়েও উনি নাতিকে কিন্তু এক সেকেন্ডের জন্য জারপোক করেননি, উনি হাসপাতাল নিয়ে গেছে। আপনারাও যদি সাপে কামড় দেয় সাথে সাথে হাসপাতালে নিয়ে যাবেন। সেখানে যদি হাসপাতাল কর্তৃপক্ষ যদি কোনো নেগলেন্সি করে সেটা তাদের দায়ী। অ্যান্টিবায়োটিক থাকলে অ্যান্টিবায়োটিক দেবে, না দিলে সেটা তারা দায় দিবে। কিন্তু যদি আপনারা ওজার কাছে নিয়ে সময় দেরি করেন, কালক্ষেপণ করেন, পরে তারা একটা দায় দিবে কি আপনারা দেরি করে ফেলছেন, এই জন্য আপনাদের রুগী মারা গেছে। যদিও উনি অনেক, ওনার জন্য অনেক কষ্টদায়ক যে উনি টাইমলি নেওয়ার পরও কিন্তু সেই ধরনের চিকিৎসা পাননি, একটা মেডিসিনও দেয় নাই তারা এবং অ্যান্টিবায়োটিকও দেয় নাই, কিছু দেয় নাই।
না না, কিচ্ছু দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
এটা খুবই দুঃখজনক আসলে, এটা খুবই দুঃখজনক। আচ্ছা, আপনার নাতিকে কোথায় দাফন করা হয়, কবর কোথায়?
জমুরে আমার এমরে না, দূরে নাই, অনেক কাছেই।
আচ্ছা, দূরে আছে না? আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করবো যদি দেখানো যায় দেখাবো এটা।
আচ্ছা, ওই হিন্দাই ওই জানাবো।
হ্যাঁ সেটাই। তো আমি আসলে আসলে কি বলবো, যে ছেলেটা মারা গেল, সিয়াম ওর নাম না?
সিয়াম সিয়াম
সিয়াম মাত্র 11 বছর বয়স, আবার সে মাতার সাথে পড়াশোনা করতো। সবচেয়ে বড় কথা তার জীবনটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে, কিছুই তো হলো না।
কিছু হলো
মা বাবার অনেক স্বপ্ন ছিল, ওরা এক ভাই এক বোন, বাবা প্রবাসী, বাবার জন্য অনেক কষ্টদায়ক।
একদম
হয়তো গতবার এসেছিলেন, ছেলেকে দেখেছেন, এবার তো আর ছেলের কবরটা দেখবেন।
না। হ্যাঁ,
এটা একজন বাবার জন্য যে কত কষ্টদায়ক সেটা একজন প্রবাসী সে বুঝে। তো এখন আমি আপনাদেরকে সবাইকে বলবো যে এই ছেলেটা যে চলে গেল, সবাই তার জন্য দোয়া করবেন। যদিও তার তেমন গুনাহ জানি না, আল্লাহ পাক জানেন, নেই, ছোট মানুষ, আর মারা গেছে একটা অপমৃত্যু, সাপে কাটা রুগী বা যারা যেভাবে মারা যায় এরা শহীদি মৃত্যুর মতোই। ভিউয়ার্স, এটা হচ্ছে সিয়ামের বোন, ওর বয়স কত?
4 মাস।
4 মাস।
এখন হচ্ছে সিয়ামের আব্বু আর আম্মুর এটাই হচ্ছে সান্ত্বনা। সিয়াম তো চলে গেল, এখন সিয়ামের দাদার কোলে হচ্ছে সিয়ামের বোনের নাম কি?
সিনহা।
সিনহা। সিনহা আর সিহাম। সিয়াম ছিল ভাই, সিনহা ছিল বোন। তো আপনারা সবাই সিয়ামের বোনের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারে। এটাই তো আর কি বলবো, ওনাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো সে বাসা আমার নেই। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম। আপনাদের নিকট একটা অনুরোধ, যতটুকু পারেন জঙ্গল রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
জঙ্গলে যে চৈত মাস আইলে পরে না পরিষ্কার হয়, আবার বর্ষা মাস আইলে আবার ই হয়ে যায়।
আর আমি আপনার থেকে একটা খুব দুঃখজনক তথ্য পেলাম, যেটা হচ্ছে হসপিটালে আপনারা অ্যান্টিবায়োটিক পাননি, আপনাদের সাথে হাসপাতাল কর্তৃপক্ষ খুব ভালো আচরণ করেনি, এটা খুব দুঃখজনক আসলে।
হ্যাঁ,
আপনি একজন ওঝা, আপনি ওঝা হয়েও আপনি নাতির ক্ষেত্রে হোক বা নিজের উপস্থিত বুদ্ধি ব্যবহার করে আপনি কিন্তু নিজে ঝাড়ফুঁক করেননি এবং এক সেকেন্ডও সময় নষ্ট করেননি, আপনি ওকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন।
না না না, আমি কিচ্ছু করি নাই, এক সেকেন্ডও না। হাসপাতাল নিয়ে গেছি।
কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ সেই ব্যবহার বা সেই আন্তরিকতা না দেখানোর কারণেই হয়তোবা আপনার নাতিটা আজকে, যদিও হায়াত মতো আল্লাহর হাতে সবকিছু, তারপরও চেষ্টা তো করতে হবে, সে চেষ্টাটা সেভাবে করা হয়নি।
হ্যাঁ, আল্লাহর কাছে সবকিছু চেষ্টা করুন, হয় নাই।
এই কবরটাও দেখাবো, আমার সাথে থাকুন, আমি সিয়ামের দাদার সাথে যাচ্ছি। আর আমি যেটা আপনাদেরকে বলছিলাম, আমি কতক্ষণ আগে এখান দিয়ে আসার সময় যে ভয়টা পেয়েছিলাম, মানে এই জঙ্গল, এটা তো জঙ্গল না, কিন্তু আর একটু সামনে গেলে আমি দেখাবো যে জঙ্গলের মধ্য দিয়ে আমি হেঁটে এসেছিলাম। দেখুন, এই যে দেখছেন, এইটার ভিতর দিয়ে আমি হেঁটে হেঁটে মানে শর্টকাটে আসার জন্য, কারণ সিয়ামদের যদি আমি বাড়িতে আসতে হতো, যে আঙ্কেল আমাকে নিয়ে এসেছিলেন, অনেক গুত্তি হয়ে যেত। তখন উনি আমাকে বললো যে শর্টকাট একটা রাস্তা আছে, কিন্তু এই জঙ্গলের ভিতর দিয়ে এসেছি, যেখানে আমার ভিতরে ভয় কাজ করতেছিল যে সাপ যদি ওকে ঘরে কামড়াইতে পারে, এটা তো জঙ্গল। তো এটা আপনার সাথে শেয়ার করলাম। এখন যাচ্ছি সিয়ামের কবরের দিকে। আঙ্কেল, আমরা তো সম্ভবত সিয়ামের কবরের সামনেই দাঁড়িয়ে আছি। এই যে কবরটা দেখছি ঘেরাও করা, নতুন কবর যেটা, এটাই তো সম্ভবত আপনার নাতি সিয়ামের কবর নাকি?
হ্যাঁ, সিয়ামের কবর এটা, এটা সিয়ামের কবর।
দেখুন ভিউয়ার্স, সিয়াম তার বাড়ি থেকে অল্প দূরত্ব, বেশি না, আমার মনে হয় 30 সেকেন্ড হাঁটলে ওর কবরটা। দেখুন, ও এখানে আরো খবর আছে না?
ওই কবর
দেখুন এই ইয়েটা কি জন্য, এই যে মাটির একটা টব।
ওটা ওই যে দাদির হাত দিয়েছে, যে দোয়াই সেই করছে যে ওই পাইলাই না ওই কবরের উপর দিয়া থয়, এই তো।
কিছু করো না কেন ওই শুনি না।
হ্যাঁ, না ওই কবরের উপর না থুয়ে দিছে।
তো বলতে গেলে তো ওর জীবনটা শুরু হয়নি, 11 বছরের একটা ছেলে, তার কি এমন শুরু বা কি হলো বা দেখলো কি,
হ্যাঁ, শুরু নাকি শেষ শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল তার আগে। দর্শকদের নিকট কি বলার আছে নাতির জন্য?
তাইলে দর্শকের নিয়ে আমার কিছুই বলার নাই, কিন্তু এই যে হাসপাতালে নিয়ে গেলাম আমি চিকিৎসা পাইলাম না।
হুম হুম
আমার নাতি যেভাবে মরছে, এই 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 এইভাবে চিকিৎসা বেকার কোনো জায়গায় আর কেউ যেন না হয়।
হুম
আর আমার সিয়ামের জন্য দোয়া করবো দেখে ব্যস্তবাসী হয়।
সেটাই, অর্থাৎ সিএম এর দাদা যেটা বলতে চাইছিল ভিউয়ার্স, আমরা সবাই বলেন যে সাপে কামড় দিলে ওজার কাছে নিয়ে গেছে, সময় নষ্ট করছে, এই করছে সে করছে। আপনাদের সবাই, যদিও এটা জেনুইন, ওজার কাছে নেওয়া উচিত না, হসপিটাল নিয়ে যাওয়া। এখানে তো সিএম এর দাদা নিজে একজন ওজা, কিন্তু তিনি কিন্তু সে ভুল করেননি, সাথে সাথে হসপিটাল নিয়ে গেছেন।
হ্যাঁ, এক সেকেন্ডও দেরি করে নিয়ে কেন
কিন্তু দেখেন আজকে হাসপাতাল কর্তৃপক্ষের যে অবহেলার কারণে কোনো চিকিৎসাই ওনারা পাননি।
না
তো এটা ওনাদের এখন আমরা সবাই বলি হাসপাতাল নেওয়ার জন্য, কিন্তু এখন থেকে ভাবনার বিষয় হচ্ছে সেখানেও কি উপযুক্ত চিকিৎসা পাচ্ছে কিনা বা সাপের সে অ্যান্টিভেনমটা আছে কিনা, এগুলো আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে দিন দিন যেন বাংলাদেশের সাপের কামড়ের মৃত্যুর সংখ্যা বাড়তেছে, কমতেছে না।
কমছে না।
আমি 17-18টা ভিডিও করেছি, তার ভিতরে 16-17 জনই মারা গেছে, শুধু একজন বেঁচে আছেন রাসেল ভাইপারের কামড় খাওয়ার পরে একজন ব্যক্তি সাক্ষাৎকার আছে, আর বেশিরভাগই কিন্তু মারা গেছে। তো আমিও যদি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিতে এই ভিডিও পরে একটাই অনুরোধ করবো, আপনারা সরকারি হসপিটালগুলোতে সাপের যে অ্যান্টিভেনমটা রাখবেন এবং গরিব হোক ধনী হোক যে হোক হাসপাতালে যাক, সে যাতে যথাযথ চিকিৎসাটা পায়, অবহেলা যাতে না হয়।
চিকিৎসা পায়, হ্যাঁ
সব পর্যায়ে সখীপুর থেকে ময়মনসিংহ যেতে হবে কেন, সখীপুরও থাকা উচিত, যেহেতু এই জায়গাগুলো প্রত্যন্ত অঞ্চল, একটা থেকে একটা জায়গায় যেতে অনেক সময় লেগে যায়।
উচিত। হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই 3-4 ঘন্টা সে ময়মনসিংহ যদি না যে, যদি সখীপুরে যদি সে এই আটা পেতেন, অ্যান্টিবায়োটিকটা পেতেন, বা তাহলে তো আর ওইদিকে যাওয়া লাগতো না।
3-4 ঘন্টা সময় লাগে ময়মনসিংহ যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, না যাওয়ার লাগতো না।
হয় মত সেটা আল্লাহর হাতে, ঠিক আছে, কিন্তু চেষ্টা তো করা যায়।
হ্যাঁ।
সব স্বপ্ন শেষ করে শুয়ে আছেন। এরকম হাজারো মায়ের বুক খালি হচ্ছে। আর রিসেন্টলি বাংলাদেশে এটা কেন জানি বেড়ে গেছে এই সাপের কামড়ে মৃত্যু। যদিও আমি বারবার বলছি এগুলো মিডিয়াতে সেভাবে আসে না, যার কারণে আপনারা জানেন না। তো সবাই ওর জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন যে কাকা আমাকে নিয়ে এসেছিলেন শর্টকাটে, আমি সেই রাস্তাটা আপনাদেরকে এখন দেখাবো। আবার যাচ্ছি ওই দিক দিয়ে, যে সিয়ামের বাড়িতে বা সিয়ামদের আশেপাশে বাড়িতে কেন সাপ থাকে, আমি আপনাদেরকে পিছনে পরিবেশটা একটু দেখাবো। যদিও আমার খুব ভয় লাগতেছে। আমি এখান দিয়ে কিন্তু একবার আসার সময় দোয়া কলমা পড়ে এসেছি, আবারও এখন শর্টকাটের জন্য, কারণ এটা যদি আমি এভাবে না দেয় আর 4 মাইল হাঁটতে হবে আমাকে, তাই জঙ্গল দিয়ে যাচ্ছি। দেখুন কাকা সামনে আছে, ঘর জঙ্গল, এই পথটা জঙ্গলের মাঝখান দিয়ে হচ্ছে পথ। এটা তো কিছুটা আছে, আগেরটা ছিল আরো ডেঞ্জারাস, যেটা দিয়ে গিয়েছিলাম। আর এসব জায়গা এখন ভিডিও করলে সবচেয়ে বেস্ট হচ্ছে গামবুট থাকলে। আমার তো আমি সেভাবে এখানে প্রস্তুতি নিয়ে আসিনি, যার কারণে গামবুট আমার পাইনি। এই আর কি, কাকার সাথে আছে, আল্লাহ ভরসা, আল্লাহ পাক বাঁচালে বাঁচা। এদিকে পথঘাটগুলো খুবই, আবার এখান থেকে বের হলে মোটামুটি জমি আছে। এই হচ্ছে সিয়ামদের বাড়ির পিছনের অংশ ভিউয়ার্স। এই যে দেখছেন সব জঙ্গল, দেখছেন সব জঙ্গল। এখন আর একটা পথ আছে এখানে, জায়গায় জায়গায় আমার কাছে মনে হয়, আমি তো 16-17টা ভিডিও করেছি সাপের উপরে, আমার কাছে মনে হয় যে এখানে প্রচুর সাপ আছে। কি সাপ সেটা জানি না, তবে জাতি সাপ তো অবশ্যই, কারণ এখানে পরিবেশটাই সেরকম। দেখুন এটা আরেকটা জঙ্গল, এইভাবে গাছের উপরও থাকে। কাকা যেটা বললো, কাকা আমাকে বলছিলেন যে এই তাল গাছও নাকি সাপ ছিল। কাকা এটাতে না?
হ্যাঁ, এই গাছ রাস্তায় পড়ে।
দেখুন এটা দেখতে কেমন, দেখুন গাছটা, এটা সিএমদের বাড়ি যাওয়ার পথে পড়ে, এবং এটা থেকে নাকি সাপ পড়ে নিচে না।
হ্যাঁ, নিচে নামে
এটা দেখতেও তো কিরকম ভিউয়ার্স দেখুন, আমি সামনে যাইতে আমার কাছে ভয় লাগতেছে।
তাল গাছে থাকে।
এই যে আমি যাই, এই দেখুন, তাহলে এখানে সব জায়গায় কাকা না?
হুম।
আচ্ছা, কাকাই আমাকে নিয়ে এসেছিল তখন আসার সময়, এখনো শর্টকাটের জন্য যাচ্ছি। আসলে এখানে যারা থাকে তাদের হিসাব হচ্ছে আলাদা সব সময়। কেউ আসলে তাদের জন্য খুবই সিরিয়াস একটা, কারণ আপনি যখন শুনবেন যে আশেপাশে কিছু লোক এই সাপের দংশনে মারা গেছে, তখন আপনার কাছে এমনিতে ভয় লাগবে। তার ভিতরে যে পরিবেশ দেখুন, এটা কাকা কি বলেন, এটা তো দেখতেই মানে আপনি নিজে তো অনেক সাপ দেখছেন মনে হয় কাকা না?
হ্যাঁ, সাপ বাইর হয় না, রাস্তাতে চলাচল করি আমরা
হ্যাঁ, দিনে রাতে সবসময় বের হয় কাকা?
দিনে। ওই হঠাৎ করে মনে করি যে মানুষের সামনে পড়ে, আবার জায়গা কত মারি।
হ্যাঁ, দেখেন এখানে দেখছেন সব জায়গায়। আমি ভিডিও করছি অনেক জায়গায়, এখানে এবার সবচেয়ে বেশি ভয় পাইছি। আর পরিবেশগুলো দেখুন কিরকম, মনে হয় যে টিলার উপরে। কাকা আরেকটা কথা জিজ্ঞেস করি, যে সাপগুলো যে সামনে পড়ে সবগুলো কি জাতি সাপ?
হ্যাঁ, জাতি সাপ পরে, সব সাপই পরে, দোরা সাপ বেরোয়, জাতি সাপ, আলাপ, দাঁড়াইস, বিভিন্ন ধরনের সাপ আছে না।
আচ্ছা আচ্ছা, সবগুলোই পড়ে।
হুম। রাত্রে বের হয়, দিনে বের হয়।
আপনার তো অনেক ভয় লাগে না?
ভয় লাগলে ওখানকার পাহাড় এলাকায় বাড়ি, ওখান ভয় করলে পরে চলাফেরা করে না না।
কিছু করার নেই, সেটাই তো।
এই যে রাস্তাটা গেছিলাম, আবার সকালে গেছি, আবার যামু, আবার যামু।
হ্যাঁ, আমি তো আপনার সাথে যাইতে ভয় পাইতেছি, আপনি তো একাও চলাফেরা করেন।
আমরা এলাকায় চলাফেরা করি।
জীবন সংগ্রামে আসলে নামলে মৃত্যু ভয়ে চলে যায় মানুষের, সেটা হচ্ছে বড় কথা।
হুম।
জাতি সাপ কখনো মেরেছিলেন কাকা?
আমি মারি নাই সাপ,
আচ্ছা, দেখছেন হয়তো চলে গেছে সামনে দিয়ে।
সামনে চলে যায়।
হ্যাঁ, না সাপ তো এখানে প্রচুর আছে, যেন পরিবেশ দেখলে তো বোঝা যায় কাকা, মানে যে একটা পরিবেশ, এবং মারা গেছে তারও তো একটা প্রমাণ।
হ্যাঁ, সাপের অভাব নাই। হুম।
আর একটা বাড়িতে ঢুকলো আজকে দেখলাম।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ কাকা।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।